আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা আইনের বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত আলোচনা করে থাকি। আজকে নতুন একটি আইন নিয়ে আলোচনা শুরু করছি, সেটি হচ্ছে Code of Criminal Procedure eighteen ninety eight বা আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি। এটি সংক্ষেপে আইনের ছাত্রদের কাছে সিআরপিসি নামে পরিচিত। এখানে যেহেতু পাঁচশোর বেশি ধারা রয়েছে, এটার খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলেও এখানে প্রায় চল্লিশটা থেকে পঞ্চাশটি লেকচারের সেখানে প্রয়োজন হবে। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে সবগুলো বিষয় আলোচনা করার জন্য। এখানে আজকে যে আলোচনা করব সেখানে থাকছে Criminal Courts in Bangladesh, বাংলাদেশে যে ফৌজদারি আদালতগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা ধারণা লাভ করব আজকের লেকচার থেকে। স্বাভাবিকভাবে মনে হয়ে থাকে যে এত ধরনের কোর্ট হয়, প্রত্যেকটা জেলাতে বিভিন্ন ধরনের কোর্ট থাকে, এর বাইরেও আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় বা মিডিয়ার বিভিন্ন রিপোর্টে আমরা বিভিন্ন ধরনের কোর্ট দেখে থাকি। আসলে এই কোর্টগুলো কোথায় কিভাবে হয় সেগুলো সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা আজকে আমরা ইনশাল্লাহ পাবো। আমরা চলে যাচ্ছি আজকের লেকচারে। আমরা দেখছি যে আমরা যদি আমাদের কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের সেকশন সিক্স থেকে পড়া শুরু করি, মোটামুটি সেকশন সিক্স থেকে সেকশন টুয়েলভ পর্যন্ত আমাদেরকে পড়তে হবে। এখানে আমি সহজে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তার মানে এই না যে এখানে পড়লেই সবকিছু হয়ে যাবে। এখান থেকে ধারণা বা কনসেপ্ট ক্লিয়ার হবে, কিন্তু পরীক্ষায় লেখার উপযোগী করে শেখার জন্য অবশ্যই ওই ধারাগুলো পড়তে হবে। এখানে আমি সে ধারাগুলো আলাদা করে দেখাচ্ছি না এজন্যই যে এখানে এটা দেখাতে গেলে সেই ক্ষেত্রে এটার কলেবর অনেক বড় হয়ে যাবে এবং বুঝতে সমস্যা হবে। দেখেন, আমরা সারা বাংলাদেশে যত আদালত আছে, আমরা প্রথমে সিভিল এবং ক্রিমিনাল আলাদা করি। সিভিল, ক্রিমিনাল, দেওয়ানি এবং ফৌজদারি। ফৌজদারি আদালতের কথা যখনই বলছি তখন বলবো সুপ্রিম কোর্ট ছাড়া, কারণ সুপ্রিম কোর্টের যেহেতু দেওয়ানি এখতিয়ার আছে, ফৌজদারি এখতিয়ার আছে, সেখানে খুন খারাপি এই মামলাগুলোও যায়, আবার জমি জমা বিষয়ক মামলাগুলো সেগুলোও যায়। তাহলে সুপ্রিম কোর্টের দুইটা ডিভিশন, হাইকোর্ট ডিভিশন এবং আপিলের ডিভিশন, এই দুইটা ডিভিশন বাদ দিলাম। একই সাথে স্পেশাল আইনের অধীনে বিভিন্ন সময়ে যে কোর্টগুলো গঠিত হয়, ধরেন যে অ্যাসিড নিয়ন্ত্রণ আইন একটা আইন আছে, সেই আইনের মাধ্যমে একটা ট্রাইব্যুনাল গঠন করা হলো। স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, বিশেষ ক্ষমতা আইন, তার মাধ্যমে একটা আহ একটা কোর্ট গঠন করা, বিশেষ একটা আদালত গঠন করা হলো। এরকম করে বিভিন্ন সময় বিশেষ আইনের মাধ্যমে বিশেষ পরিস্থিতিতে বিশেষ যে আদালতগুলো আছে সেগুলো বাদ দিলাম। তাহলে কয়টা বিষয় বাদ দিলাম? সুপ্রিম কোর্টের দুইটা ডিভিশন বাদ দিলাম, বিশেষ আইনের মাধ্যমে যে বিশেষ কোর্টগুলো স্থাপন করা হয় সেগুলো বাদ দিলাম। এর বাইরে সাধারণ যত ক্রিমিনাল কোর্ট আছে সেটা দুই রকম হবে, হয় সেশন কোর্ট হবে অথবা ম্যাজিস্ট্রেট কোর্ট হবে। সেশন কোর্ট মানে দায়রা আদালত, ম্যাজিস্ট্রেট কোর্ট মানে ম্যাজিস্ট্রেট আদালত, যেটা আমরা জানি। এখন এই যে সেশন কোর্টগুলো, এবং যে ম্যাজিস্ট্রেট কোর্টগুলো, এগুলো সাধারণত কোন অপরাধগুলোর বিচার করে থাকে, কিভাবে করে থাকে? এগুলো সাধারণত পেনাল কোড, দণ্ডবিধি, আঠারোশো ষাট সালের যে দণ্ডবিধি আছে, সেই দণ্ডবিধিতে যতগুলো অপরাধের কথা বলা আছে সেই অপরাধগুলোর সাধারণত বিচার করে থাকে। এর বাইরেও অন্য কোনো স্পেশাল আইনের মাধ্যমে যদি এই কোর্টগুলোকে ক্ষমতা দেওয়া হয়, জুরিসডিকশন দেওয়া হয়, তাহলে সেই অপরাধগুলোরও বিচার করে থাকে। তাহলে আপাতত এই পেনাল কোডের অধীনে যতগুলো অপরাধ আছে সেগুলো বিচার করার জন্য যে কোর্টগুলো আছে, ক্রিমিনাল কোর্টগুলো বা ফৌজদারি আদালতগুলো আছে, সেটাকে প্রথমত দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে দায়রা আদালত, যেটাকে আমরা এখানে বলছি সেশন কোর্ট, সেশন কোর্ট বলছি, আর এর বাইরে আছে ম্যাজিস্ট্রেট কোর্ট। এখন সেশন কোর্ট যে, এই সেশন কোর্টটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মেট্রোপলিটন এরিয়াতে, ভালো করে বুঝেন, আর একটা হচ্ছে অন্যান্য এরিয়াতে। কারণ এখানে আমরা আপনারা এই সেকশনগুলো পড়লে দেখবেন যে সারা বাংলাদেশকে সরকার সেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট বা একাধিক ডিস্ট্রিক্টকে একটা সেশন ঘোষণা করতে পারে, এই আদালতের পারপাসে একটা সেশন ঘোষণা করবে, সেশন ডিভিশন হিসেবে ঘোষণা করতে পারে। তাহলে চৌষট্টিটা জেলার চৌষট্টি বা দুই তিনটা মিলে, যেমন খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি মিলে যদি একটা সেশন ডিভিশন হয় তাহলে একটা, এভাবে কতগুলো সেশন ডিভিশন হলো। এর বাইরে যে কতগুলো মেট্রোপলিটন এরিয়া আছে, যেমন এই ডিস্ট্রিক্টগুলোর অংশবিশেষ এলাকা নিয়ে কিছু অংশ নিয়ে সেখানে আবার মেট্রোপলিটন এরিয়া যেটা সরকার ঘোষণা করে, যেমন বাংলাদেশে এগারোটা মেট্রোপলিটন এরিয়া যদি আমরা বলি, সেই প্রত্যেকটা মেট্রোপলিটন এরিয়াকে আলাদা একটা একটা সেশন ডিভিশন ধরে নেওয়া হবে। তাহলে এই যে প্রত্যেকটা সেশনস ডিভিশন, এই সেশন ডিভিশনটাকে আমরা যেটা বললাম দুই ভাগে ভাগ করলাম, একটা সরকারের সাধারণ সেশনস ডিভিশন দায়রা বিভাগ, আর একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার একটা সেশন ডিভিশন। তাহলে মেট্রোপলিটন এরিয়াতে কতগুলো সেশন কোর্ট থাকবে, অন্যান্য এরিয়াতে কতগুলো থাকবে। মেট্রোপলিটন এরিয়াতে কি থাকবে? এগারোটা metropolitan area, metropolitan court of session, metropolitan court of session মানে মেট্রো দায়রা আদালত, যেটা মেট্রোপলিটন দায়রা আদালত যেটা থাকে এটা। আর এই কোর্টেরই আবার একটা additional metropolitan court of additional session জাজ, মেট্রোর একটা অতিরিক্ত দায়রা আদালত হতে পারে, metropolitan court of joint session জাজ, মেট্রোর যুগ্ম দায়রা আদালত। এই তিনটা আদালত থাকবে প্রত্যেকটা মেট্রোপলিটন ডিভিশনের জন্য। তাহলে মেট্রোপলিটন ডিভিশনের বাইরে অন্যান্য যে সেশন ডিভিশন আছে, যেটা সাধারণত ডিস্ট্রিক্ট পর্যায়ে একটা জেলা পর্যায়ে হয়ে থাকে, সেখানে থাকবে সেশন জাজ দায়রা আদালত, অতিরিক্ত দায়রা আদালত এবং জয়েন্ট সেশন জাজ যুগ্ম দায়রা আদালত। তাহলে আমরা মোটামুটি জানলাম যে সেশন ডিভিশনটাকে দুই ভাগে ভাগ করলাম, সেশন ক্রিমিনাল কোর্টটাকে দুই ভাগে ভাগ করলাম, একটা সেশন একটা ম্যাজিস্ট্রেট। সেশনটাকে আবার দুই ভাগে ভাগ করলাম, একটা মেট্রোপলিটনের সেশন আর একটা হচ্ছে মেট্রোপলিটন বাইরের এলাকার সেশন। মেট্রোপলিটন এলাকার বাইরের যে সেশন কোর্টগুলো আছে সেখানে তিনটা বিচারক থাকে, তিনটা কোর্ট থাকে তিন টায়ারের, আর মেট্রোপলিটনে এরকম আরো তিন টায়ারের বিচারক থাকে, কোর্ট থাকে।
আমরা চলে যাচ্ছি নেক্সট লেকচার, নেক্সট স্লাইড। এখানে আছে ম্যাজিস্ট্রেট কোর্ট। এখানে ম্যাজিস্ট্রেট কোর্ট, এই যে সেশন ডিভিশন বাদ দিলাম, সেশন ডিভিশনের বাইরেও আলাদা করে ম্যাজিস্ট্রেট আদালত আছে, সেটাও আবার দুই ভাগে ভাগ করা। মেট্রোপলিটন এরিয়ার জন্য কতগুলো ম্যাজিস্ট্রেট আদালত আছে আর অন্যান্য এরিয়ার জন্য কতগুলো মেট্রো ম্যাজিস্ট্রেট কোর্ট আছে। তাহলে মেট্রোপলিটন এরিয়ার ম্যাজিস্ট্রেট কোর্ট বা অন্যান্য এরিয়ার ম্যাজিস্ট্রেট কোর্ট, এগুলো সবগুলোই কিন্তু ক্রিমিনাল কোর্ট। যখনই ম্যাজিস্ট্রেট কোর্ট বলা হবে এগুলো বুঝতে হবে এগুলো সবগুলো হচ্ছে ক্রিমিনাল কোর্ট। দেওয়ানি কোনো আদালত সেখানে ম্যাজিস্ট্রেট কোর্ট নামে কিন্তু পরিচিত না। আমরা যখন সিপিসির লেকচারগুলো আপলোড করব তখন দেখবেন যে সেখানেও আমরা এই কোর্টগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবো। তাহলে এখানে মেট্রোপলিটন এরিয়াতে কি আছে? C M M, chief metropolitan magistrate, C M M court আমরা সবাই জানি, বিভিন্ন সময় পত্র পত্রিকাতে মিডিয়াতে আমরা শুনি সিএমএম। মেট্রোপলিটন এরিয়াতে একটা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট থাকবে, এসিএমএম বা additional chief metropolitan magistrate court থাকবে, আর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মানেই হচ্ছে যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, কারণ ম্যাজিস্ট্রেটদের মধ্যে আবার তিনটা ক্লাস আছে, first class, second class, third class. এটা নিয়ে একটু কনফিউশন হবে আমি বুঝতে পারছি, এটা আমি একটু পরে রিজলভ করছি কনফিউশনটা। তাহলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এরা সবাই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট হয় এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নামেও পরিচিত। তারা মেট্রোপলিটন এরিয়াতে এভাবে তারা এই দায়িত্ব পালন করে থাকে। তাহলে যেখানে মেট্রোপলিটন এরিয়া নাই বিভিন্ন জেলা পর্যায়ে, সেখানে কি হয়, সেখানে অন্য কিছু ম্যাজিস্ট্রেট কোর্ট থাকে। এই ম্যাজিস্ট্রেট কোর্টগুলোর মধ্যে কি C J M, chief judicial magistrate, chief judicial magistrate, মুখ্য বিচারিক আদালত বাংলাতে লেখা থাকে দেখবেন কোর্টের সামনে। এসিজেএম অতিরিক্ত অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত মুখ্য বিচারিক আদালত। এর বাইরে ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাস, এখানেও যেমন ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাস আছে বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নামে পরিচিত, আর এখানে বলা হয় metropolitan magistrate of first class বা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নামেও তারা পরিচিত। এর বাইরে metropolitan magistrate of magistrate of second class, magistrate of third class. এখন প্রশ্ন হলো তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টগুলো মেট্রোপলিটন এরিয়াতে তিনটা টায়ার, তিনটা পর্যায়ের কোর্ট আছে, আর অন্যান্য এরিয়াতে পাঁচটা টায়ারের কোর্ট আছে। আসলে বাস্তবে কিন্তু বিষয়টা হলো কোর্ট এই তিনটাই, ওয়ান টু থ্রি এই তিনটাই। এই যে second class magistrate, third class magistrate নামে আলাদা কিন্তু কোনো কোর্ট নাই, ভালো করে বোঝেন, আলাদা কোনো কোর্ট নাই, বরং একই ব্যক্তি, যে ব্যক্তি ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস, এই ধরনের ব্যক্তিদেরকে কখনো কখনো তাদেরকে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, অর্থাৎ সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট বলতে তার স্তর কিন্তু নিচে যায় নাই, এমন কিছু দায়িত্ব পালন করতে দেয় যেখানে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যতটুকু ক্ষমতা, ধরেন সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট পাঁচশো টাকা জরিমানা করতে পারে, এক হাজার টাকা জরিমানা করতে পারে, তাহলে তাকে যখন সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেসির পাওয়ার দেওয়া হবে ওই ব্যক্তিকেই অতটুকু কাজের জন্য, তখন একই ব্যক্তিকে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট মনে করা হবে। আবার এই ব্যক্তিকে যখন অন্য একটা কাজের জন্য অ্যাসাইন করা হয় যেখানে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়া হয়, হয়তো সেখানে সে পাঁচশো টাকা জরিমানা করার ক্ষমতা তার আছে, তাহলে তখন ওই পারপাসের জন্য সে হচ্ছে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। কিন্তু এই সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট নামে আলাদা কোনো কোর্ট নাই। তাহলে আমরা মোটামুটি ম্যাজিস্ট্রেট কোর্টগুলো দেখলাম, মেট্রোপলিটন এরিয়াতে তিনটা টায়ার, এবং অন্যান্য এরিয়াতে তিনটা টায়ার। সেশন কোর্টগুলো দেখলাম, একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়াতে তিনটা টায়ার, তিনটা পর্যায়, এবং অন্যান্য এরিয়াতেও তিনটা পর্যায়ে তিনটা টায়ারের কোর্ট আছে। এই গেল মোটামুটি যে সাধারণ যে সেশন ডিভিশনের এবং ম্যাজিস্ট্রেট কোর্টের যে ক্রিমিনাল আদালতগুলো। এর বাইরে কি আছে? এর বাইরে আমরা যে সেকশনগুলোর কথা বললাম, এই সেকশনগুলো পড়লে আরো বেশ কিছু আদালতের নাম পাওয়া যাবে। যেমন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, খেয়াল করে দেখেন বিচার বিভাগ স্বাধীন হওয়ার পর থেকে এখানে ম্যাজিস্ট্রেটরা আগে সাধারণত যারা লয়ের ছাত্র ছিল, এখন সাধারণত এখন যারা লয়ের ছাত্র তারাই কিন্তু শুধুমাত্র জুডিশিয়ারিতে যাবে, জুডিশিয়াল সার্ভিসের যে চাকরিগুলো জাজ হওয়া বিচারক হওয়া এটা তারা করবে। কিন্তু এর আগে দুই হাজার সাত সালের আগেও, আট সালের আগেও অন্য যে কোনো সাবজেক্ট থেকে পড়ে যদি কোনো ব্যক্তি বিসিএস পরীক্ষার মাধ্যমে সে ম্যাজিস্ট্রেট হতো, তখন তার সে তার অপশন থাকতো, সে হয়তো বিচারিক ম্যাজিস্ট্রেট হবে অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সে হবে, সেই অপশনটা তার থাকতো। কিন্তু এখন এটা আর নাই। এখন তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের কাজ কি? এখানে সরকার দেখবেন প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টের পাশে এরকম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদালত থাকে, যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মধ্যে সবচেয়ে বড়। এখানে তাদের কতগুলো ফাংশন আছে সেগুলো পিওরলি জুডিশিয়াল নেচারের না, পুরোপুরি বিচারিক পর্যায়ের না, এই কাজগুলো তারা করে থাকেন। যেমন government may appoint any person employed in B C S admin and confer them power. B C S admin ক্যাডারে যারা আছে তাদের মধ্য থেকে কাউকে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দেওয়া হতে পারে। Assistant commissioners, U N O will be by virtue of their office considered executive magistrate within their jurisdiction. U N O যারা থাকে, তারপরে অ্যাসিলেন্ট যারা থাকে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার্স যারা থাকে, তাদেরকে তাদের জুরিসডিকশনের মধ্যে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা তাদেরকে দেওয়া হয়। Commissioner of police can be given such power in metropolitan area. আর যদি মেট্রোপলিটন এরিয়া হয় তাহলে পুলিশ কমিশনার যে থাকে তা তাকে এই, এই ধরনের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হতে পারে। তারা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এরা কেউই জুডিশিয়াল কোনো ডিউটি পালন করে না। জুডিশিয়াল যেমন আমাদের অন্যান্য যে প্রচলিত আইন যেখানে বিচারিক ব্যবস্থা বিচার করে যে পদ্ধতিতে, এই ধরনের কোনো বিচারিক কার্যক্রম তারা পরিচালনা করে না, এরা হচ্ছে এক্সিকিউটিভ। এর বাইরে আরেকটা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে আপন এনি পার্সন। এরা তো বিসিএস অ্যাডমিন ক্যাডার, খেয়াল করেন বাম পাশে এক্সিকিউটিভ, আর এরা হচ্ছে যে কোনো ব্যক্তি, আপনি একজন সাধারণ ব্যক্তি, একজন স্কুল মাস্টার, সেও হতে পারে। Upon any person any of the powers of executive magistrate can be given and they will be considered special executive magistrate. যেমন রাষ্ট্রের কোনো একজন কোনো, যেমন এখন বর্তমানে যেটা হচ্ছে যে আর্মিদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ম্যাজিস্ট্রেসিটা কিভাবে দেওয়া হয়েছে? স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তারা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ যে কোনো ব্যক্তিকে, সেটা আর্মি হওয়াও জরুরি না, অন্য যে কোনো ব্যক্তিকেও সরকার যদি উপযুক্ত মনে করে উপযুক্ত সময়ের জন্য নির্দিষ্ট এলাকা বলে সেখানে তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে পারে। এটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
কেন দেওয়া হয়? For dealing with specific cases or class of cases outside metropolitan area. Metropolitan এরিয়ার বাইরে স্পেসিফিক কোনো কাজের জন্য এগুলো হতে পারে। Such power can be given upon any police officer not below the rank of A S P, Assistant Superintendent of Police. এখানে এএসপি এর নিচে না, অর্থাৎ বিসিএস পুলিশে জয়েন করার সময় যে পোস্ট হয় এরকম কোনো পদমর্যাদার এএসপির নিচে না, এরকম কোনো ব্যক্তিকেও এই ধরনের ক্ষমতা দেওয়া হতে পারে। এরপরে দেখেন অন্যান্য ম্যাজিস্ট্রেট কোর্ট আছে কিছু, স্পেশাল জুডিশিয়াল, স্পেশাল মেট্রোপলিটন। একটু আগে আমরা দেখেছি এক্সিকিউটিভ, স্পেশাল এক্সিকিউটিভ, এবারে স্পেশাল জুডিশিয়াল। এখানে হয় conferring in consultation with High Court Division judicial power of first, second or third class upon any magistrate in respect of particular cases or class of cases outside metropolitan area. Metropolitan এরিয়ার বাইরের কোনো জায়গার কোনো স্পেসিফিক কেস বা ক্লাস অফ কেসেস এর জন্য কোনো হাইকোর্টের সাথে হাইকোর্টের সাথে কনসাল্ট করে যদি কোনো ম্যাজিস্ট্রেটকে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাসের ম্যাজিস্ট্রেসির কোনো একটা ক্ষমতা দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে স্পেশাল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলা হবে, তাদের বিচারিক ক্ষমতা থাকবে। For such term as the government in consultation with High Court Division direct. কতদিনের জন্য? হাইকোর্ট ডিভিশনের সাথে পরামর্শ করে যে কয়দিনের জন্য বলা হবে সেই কয়দিনের জন্য সেই ক্ষমতাটা দেওয়া হয়। স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এটা হয় conferring on any metropolitan magistrate any of the power conferable on metro magistrate in respect of particular cases or class of cases within metropolitan area for such period as in consultation with High Court Division government. Metropolitan এরিয়াতে কোনো একটা ম্যাজিস্ট্রেটকে যদি নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট ক্লাসের জন্য কোনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়, তখন তাদেরকে বলা হচ্ছে স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। অর্থাৎ স্পেশাল এই জন্যই বলা হচ্ছে যে নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট কতগুলো মামলার জন্য, নির্দিষ্ট কতগুলো বিষয়ের জন্য তাদেরকে গভর্নমেন্ট হাইকোর্টের সাথে কনসাল্ট করে এই ধরনের ক্ষমতা দিতে পারে। এই জন্য এদেরকে special judicial, special judicial metropolitan এরিয়ার বাইরে আর স্পেশাল মেট্রোপলিটন মেট্রোপলিটন এরিয়ার ভিতরে, এই ধরনের ম্যাজিস্ট্রেট থাকতে পারে। এই হচ্ছে মোটামুটি আমাদের যে ক্রিমিনাল কোর্টগুলো, যে কয়টার আলোচনা হলো। এর বাইরে স্পেশাল আইনের অধীনে special tribunal, special criminal court হতে পারে। আর এর বাইরে তো সুপ্রিম কোর্টের high court division, appellate division, যাদের সিভিল এবং ক্রিমিনাল দুই ধরনেরই জুরিসডিকশন আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশে ফৌজদারি আদালতগুলো। অতটুকু মোটামুটি মাথায় থাকলে নিয়ে এইবার যদি আপনি সেকশন সিক্স থেকে শুরু করে যে সেকশন মোটামুটি সেকশন বারো চোদ্দ পর্যন্ত আপনি পড়েন, তাহলে এই বিষয়টা আপনার জন্য বোঝা সহজ হয়ে যাবে এবং পরীক্ষায় যেভাবে প্রশ্ন করুক না কেন আপনি উত্তর দিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের লেকচার উপভোগ করার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।